Hello guys, back to my YouTube channel and নতুন ব্লগ। আমরা মাঠের মাঝখানে অ্যান্ড ময়দানের সাইডে মাছ মারতে আসলাম। আমার বন্ধুরা ওই পাশে হলো মাছ মারার জন্য প্রস্তুত হচ্ছে। দেখুন কাঁচা মেরেছে, একজন লুঙ্গি পরে আছে, হাতে ঘড়ি, বাজে হলো 1টা 17। এখন মানের ভিতরে নেবে, মাছের সাথে সাক্ষাৎ করে আসবে এই কাঁচা মারা এই লোকটা।
এই কোন জায়গা পাচ্ছি কাজ?
আর আমি আছি আপনাদের ব্লগের সদস্য। ওই যে ওখানে মাছ মারবে আর আমরা এক সাইডে দাঁড়িয়ে আছি। মাঠের ওয়েদার আজকে সেই। ওই সাইডে একটা পিচ্ছি গেদা মেয়ে আসতেছে, আসে আমরা কথা বলার চেষ্টা করব।
ও ভাই, কি মাছ কি নড়া নড়ছে?
তো এখানে মাছ লড়ছে, আমার বন্ধু বলছে মাছ না, তো আমরা তাকে ডিস্টার্ব করব না। আমরা খেলা খেলবো, মানে খেলা দেখবো, আর আমরা হাত তালি দেবো, এক হাত তো হাত তালি বাজে না। তো দেখা যাক আমার বন্ধুরা আজকে কি মাছ মারে, আপনাদেরকে দেখাবো রেন্দে বেড়ে কি স্বাদ লাগে, কি মাছ, কালো মাছ না সাদা মাছ, সব কিছু ডিটেল দেখাবো। আমার বন্ধুরা ওখানে প্রস্তুত হয়ে গেছে, পানির ভিতর লেবে মাছের সাথে সাক্ষাৎ করবে, আর যদি সময় পায় মাছের সাথে কথা বলে আসবে, মাছ যেন বড়শিতে টুকুস করে বেঁধে যায়।
সামনেটা গিয়ে না। আরে এই সার দিচ্ছে, আমাদের খাইতে পারবেন।
তো দেখতে থাকুন আমাদের ভিডিও আর আমাদের সাথেই থাকুন। আর সেই কাঙ্ক্ষিত সেই মেয়েটা চলে এসেছে, তার সাথে আমরা এখন সাক্ষাৎ করব। সে এখন কি মাছ পেয়েছে দেখি শোনা, কি মাছ পেয়েছো? এ দেখেন কত পুঁটি মাছ, আপনাকে চোখের সমস্যা হলে সানগ্লাস লাগাতে পারেন। বড় বড় পুঁটি দেখছেন, কত বড় বড় পুঁটি। এই পুঁটিগুলো কিন্তু এই মেয়েটা কষ্ট করে এই রোদের ভিতরে মেরলো, মেরে এখন বাড়ি নিয়ে যেয়ে সে সংসার চালাবে। তাহলে বোঝেন মেয়েরা কতটা কষ্ট করে। হয়তো বা তার মুখটা দেখতে পারেননি, না দেখে অনেক ভালো হয়েছে।
এই জায়গাটা ক্যামেরা দিয়ে ভাই মাছ নড়ছে, দেখ দেখ।
এখানে মাছ লড়ছে প্রচুর পরিমাণ, হয়তো বা এখানে রুই মাছ আছে বড় বড় 6 কেজি অথবা 20 কেজি ওজনের। আমার বন্ধুটা এনে যাচ্ছিল একটু আগে, তো সেটা এখন লড়ছে, অথবা আপনাকে চোখে ঝাপসা ঝাপসা লাগছে, কিছু দেখা যাচ্ছে না, হয়তো আপনাকে চোখের পাওয়ার কমিয়ে গিয়েছে। তো আজকের ব্লগটা এত ছোটই, মাত্র 2.5 মিনিটেই সীমাবদ্ধ। তো সবাই ভালো থাকবেন নেক্সট টাইমে ভিডিও দেখার জন্য।